সোমবার আসানসোল পৌর নিগমের মে মাসের বোর্ড মিটিং সম্পন্ন হয়। এদিন এই বোর্ড মিটিংয়ে বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, আসানসোল পৌর নিগমে বিভিন্ন ওয়ার্ডে আসা কর্মী কম থাকার ফলে কাজের অসুবিধা হচ্ছে, ঠিকমতো স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে না। পার্কিং ও হোডিং লাগানো নিয়েও আলোচনা হয়েছে। বিভিন্ন বড় রাস্তায় জল জমে যাওয়ার কারণে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হটন রোডে বৃষ্টিতে জল জমে যাওয়া আটকাতে নিকাশি নালা তৈরি করে জিটি রোডের নালার সাথে সংযোগ করা হবে। এইরকম বিভিন্ন ধরনের অনেক কিছু প্ল্যান অনুমোদন করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
আগে আমাকে কাউন্সিলরদের তরফ থেকে, বোর্ডের তরফ থেকে আমাকে কয়েকটা রাস্তা দেওয়া হয়েছিল, 15টার মতো রাস্তা দেওয়া হয়েছিল। প্রায় 6 কোটি টাকা ব্যয় সে রাস্তাগুলোকে টেন্ডারের জন্য অলরেডি প্রসেস করে দেওয়া হয়েছে, সেই রাস্তাগুলো হবে। তাছাড়া যা যা যেখানে যেখানে ছোটো ছোটো রাস্তা আছে, যেহেতু বোর্ড মিটিং ছিল, বোর্ড মিটিংয়ে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট যার যা কাজ আছে বা যেগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আর যেহেতু গতকাল একটু আধ ঘন্টা 45 মিনিট বৃষ্টিতে কিছু কিছু জায়গায় ড্রেনেজ সিস্টেমের সেগুলোকে দেখে নেওয়ার জন্য আমরা করেছি। একটু আগে এখন আমার অফিসে আছেন, মানে ওনাদের গোপালপুর ওনাদের ফ্ল্যাটের কাছে একটু প্রবলেম হয়েছে জলের, মানে আধ ঘন্টা জলে, মানে আমাদের যে ব্রিজটা বানিয়েছে ব্রিজের সাইডটাকে ভেঙে দিয়েছে।
কর্পোরেশনের এলাকাতে হচ্ছে, ওইগুলো ধরা হয়েছে, ওগুলো এখনও এস্টিমেটের মধ্যে আসেনি, সেগুলো আসলেই হয়ে যাবে। আরেকটা কথা আমাদের যেটা বেশ কিছু প্ল্যানও আমরা প্রায় 150-র উপরেই আমরা প্ল্যান কিছু পাস করেছি, তো সেগুলো এখনও করে উঠতে পারিনি আমরা লিস্টটা, সেই লিস্টটাও আমরা তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই পাবলিশ করে দেবো।
কটন রোডে কালকে আপনারা যাবেন ইয়েতে, তারপর কোনো ওয়ার্নিং ডেট দেওয়া হবে?
আমরা বৃহস্পতিবার, আমরা আগে ওদের বলেছি এবং আজকেও আপনাদের মাধ্যমেই বলতে চাইছি, যারা যারা দেখবে আপনাদের ইয়ে বা পড়বে, যে বৃহস্পতিবার থেকে আমরা অভিযান শুরু করাবো, তার আগেই যেন তারা সরিয়ে নেয়।